আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখেন অবস্থা।
আমরা বিপ্লবী সরকার চেয়েছিলাম, আমরা অন্তর্বর্তীকালীন সরকার চাই নাই, কিন্তু পরিকল্পিতভাবে সেই বিপ্লবী সরকার গঠন করতে দেওয়া হয় নাই। তারা করতে দেয় নাই, সেটি ইতিমধ্যেই পরিষ্কার হয়ে গেছে। আজকে এই শিরোনামটি আমি দেখছিলাম, ফ্যাসিবাদী প্রথা বিলোপ এবং নতুন সংবিধানের দাবিতে আজকের এই নাগরিক সমাবেশ। এই কথা আমরা সেই 5ই আগস্ট থেকে বলা শুরু করেছি, এখনো বলে যাচ্ছি। বর্তমান যে সংবিধান রয়েছে, এই সংবিধান খুনি হাসিনা এবং ভারত কর্তৃক সার্জারিকৃত সংবিধান। এই সংবিধান ছুড়ে ফেলে দিয়ে আমরা জুলাই আগস্ট বিপ্লব করেছি। আর আজকে এই সংবিধানের দোহাই দিয়ে আমাদেরকে হাইকোর্ট দেখানো হয়, আমাদেরকে সুপ্রিম কোর্ট দেখানো হয়। আমরা এই সরকারকে একাধিকবার বলেছি, আমরা হাইকোর্ট সুপ্রিম কোর্ট আপনাদের আগেই দেখে আসছি, আমাদেরকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট দেখাবেন না। এই সংবিধান আমরা মানি না। এই সংবিধান ছুড়ে ফেলে দিয়ে এই জুলাই আগস্ট বিপ্লব করেছে এদেশের ছাত্র জনতা। কিন্তু বড় দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আজকে একটি অশুভ রাজনৈতিক চক্রের গভীর ষড়যন্ত্রের যাতা করে আমাদেরকে একটি এই সংবিধানের ফর্মুলার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তারা নাম দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। আচ্ছা ভাইরা, আমরা কি অন্তর্বর্তীকালীন সরকার চেয়েছিলাম? চেয়েছিলাম। আমরা বিপ্লবী সরকার চেয়েছিলাম, আমরা অন্তর্বর্তীকালীন সরকার চাই নাই। কিন্তু পরিকল্পিতভাবে সেই বিপ্লবী সরকার গঠন করতে দেওয়া হয় নাই। তারা করতে দেয় নাই, সেটি ইতিমধ্যেই পরিষ্কার হয়ে গেছে। সেই 5ই আগস্টে খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে ক্যান্টনমেন্টের বৈঠকে যে সকল রাজনৈতিক নেতারা উপস্থিত ছিলেন, তারাই মূলত দায়ী এই বিপ্লবী সরকার গঠন না হওয়ার পিছনে। সেখানে যখন অন্তর্বর্তীকালীন সরকারের ফর্মুলা থ্রো করা হলো, এই রাজনৈতিক নেতৃবৃন্দ তারা কেন বললেন না আমাদেরকে একটু সময় দেন, আমরা ভেবে দেখি, আমরা একটু আলোচনা করি? তারা বিন্দু পরিমাণ চিন্তা না করে তড়িৎ গতিতে জিওজুর জিওজুর বলে মেনে নিলেন। তারপরে আর্মির গাড়িতে করে তাদের নিয়ে আসা হলো রয়ের হেডকোয়ার্টার বঙ্গভবনে। বঙ্গভবনে এনে সেই রয়ের রাষ্ট্রপতি, র কর্তৃক গ্রিন সিগন্যাল প্রাপ্ত প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুর দরবারে হাজির হয়ে বলা হলো, মাননীয় মহামান্য প্রেসিডেন্ট, আমরা এরকম একটি অন্তর্বর্তীকালীন সরকার করতে চাই, আপনি কি বলেন? সে বললো ইয়েস, করা যায়। বুঝছেন তো, তখন পর্যন্ত প্রত্যেকটি ফর্মুলা তাদের সূক্ষ্ম সেই প্ল্যান ওয়াইজ হচ্ছে। এরপরে এই অন্তর্বর্তীকালীন সরকারের ভবিষ্যতে কেউ যাতে বৈধতা চ্যালেঞ্জ করতে না পারে, ওই রাষ্ট্রপতি দপ্তর থেকে প্রধান বিচারপতির দপ্তরে চিঠি পাঠানো হলো যে এটা বৈধ নাকি অবৈধ, ভবিষ্যতে কেউ যাতে প্রশ্ন না করতে পারে, আপনি কি বলেন জনাব? বাংলাদেশের প্রধান বিচারপতি তখন পর্যন্ত হাসিনার নিয়োগপ্রাপ্ত প্রধান বিচারপতি, সে বাংলাদেশের প্রধান বিচারপতি ছিল না 5ই আগস্টে। সে বলল ইয়েস, খুব ভালো ফর্মুলা, হয়ে যান, করে ফেলেন, সিগন্যাল দিয়ে দিল। তারপরে হলো কি, অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকার না অন্তর্বর্তীকালীন, না বিপ্লবী, না অমুক না তমুক, কিছুই জানি না, একটা জোড়া খিচুড়ি সরকার বানিয়ে ফেলেছে। এরা বলে কেউ আমরা এই সংবিধান মানি না, আবার কেউ বলে সংবিধানের কিছুটা মানি, কেউ বলে অল্প মানি, এরকম একটা অবস্থা। তাই বন্ধুগণ, আজকে তাদের যে পরিষ্কার দাবি, এই সংবিধান আমরা মানি না, এই সংবিধান ফেলে দিয়ে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। এই জায়গায় আমরা কোনো আপোষ করবো না, এই জায়গায় আপোষ করার কোনো সুযোগ নেই। তাই আমাদেরকে সমস্বরে আওয়াজ তুলতে হবে। আজকে আহত ভাইরা এখানে কাতরাচ্ছে, কেন তারা কাতরাবে? 4-4টি মাস হয়ে গেল, আপনারা এখনো তাদেরকে পুনর্বাসন করতে পারেন নাই, তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে পারেন নাই। আজকে আমার আহত ভাই, তার পায়ে নেই, হাত নেই, তাকে এখানে কেন এসে দাঁড়াতে হবে? কেন তার অধিকার আদায়ের কথা বলতে হবে এই শহীদ মিনারে এসে? এই সরকারের দায়িত্ব ছিল না?
এটা কি আওয়ামী লীগ কঠিন কাজ? তারা যদি প্রত্যেকটা উপজেলা পর্যায়ে দায়িত্ব দিতেন, দুই দুই মাসের মধ্যে আমরা সুন্দর একটি তালিকা করে এই সরকারকে দিতে পারতাম উপজেলা ওয়াইজ। কঠিন কাজ নয়, কিন্তু তাদের সেই মানসিকতার অভাব, চিন্তার অভাব।
আছে। তো এটার চাইতে আমার মনে হয় তো স্বৈরাচার আরো ভালো ছিল। স্বৈরাচারের আমলে তো এরকম ঘটনা ঘটে নাই, আজকে যে ঘটনাটা ঘটলো। আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের যদি কথা বলার অধিকার না থাকে তাহলে আমরা কোন দেশে গিয়ে কথা বলার অধিকার আমরা আদায় করব? উপদেষ্টাদের পদের মধ্যে যারা এখন বসে আছে, গাপটি মারা বসে আছে, যে সমস্ত ভারতের এজেন্ট আসিফ নজরুল, মোস্তফা সরোয়ার ফারুকী, আরো অনেকে আছে, এদেরকে যদি চেঞ্জ না করা হয় তা আমাদের মুখ থেকে আস্তে আস্তে স্বাধীনতা কেড়ে নেওয়া হবে। যেটা আজকে দেখছি, এ কি আমাদের দেশের বিরুদ্ধে কোনো বক্তব্য দিছে? আমাদের দেশে নিয়ে তো উনি বক্তব্য দিছে। উনি যে কথাগুলো বলছে এটা তো সত্য কথা বলছে। উনি তো বলছে আমরা বিপ্লবী সরকার চাইছি, আমরা তো অন্তর্বর্তী সরকার চাই না। কারণ এই সরকার কিভাবে আসছে, যদিও জানোয়ার বাচ্চারা ভুলে গেছে, কত মানুষ শহীদ হয়েছে, আর কি বলবো, সব নাস্তিক বসে আছে ক্ষমতার মধ্যে বর্তমানে। এটা জুলাই বিপ্লবের যে ঘটনাগুলো লিখতেছে, আমাদের মাদ্রাসার নাম তো কোনো উল্লেখ নাই, আমাদেরকে তো এমনি এটা অস্বীকার করে। আমরা মোটামুটি মনে করছি স্বৈরাচার যাওয়ার পরে যারা আসবে মোটামুটি ওলামায়ে কেরামকে মহব্বত করবে। এখন যা দেখতেছি উল্টে, ওলামায়ে কেরামের অবদান পূর্বে যেরকমভাবে নাস্তিক মুরতাদরা অস্বীকার করছে, বর্তমানেও আমরা তাই দেখছি। জুলাই বিপ্লবের মধ্যে আমাদের মাদ্রাসা ছাত্ররাও শহীদ হয়েছে। সবচাইতে বেশি স্বৈরাচার সরকার আমলে মাদ্রাসা ছাত্ররা লাঞ্ছনা অপদস্থ বেশি হয়েছে এবং শহীদ হয়েছে। আর জুলাই বিপ্লবের মধ্যে আমাদের কোনো পাত্তাই নেই। আমাদেরকে এরা পূর্ব থেকে অস্বীকার করে আসতেছে। যেমন ইংরেজদেরকে যদি লাত্তি মারি যদি না তাড়াইতো, তাহলে যে 16 ডিসেম্বর, এদের 21শে এপ্রিল, 26 মার্চ এগুলোতে পালন করা হয়, যেমন বাংলাদেশ, পাকিস্তান, ভারত, এদের যে দিবসগুলো পালন করা হয়, জিন্দিগানি এগুলো পালন করতে পারতো না যদি ইংরেজদেরকে ওলামায়ে কেরাম না তাড়াইতো। তো আমরা যা দেখতেছি বাংলাদেশের আকাশে আবার এক বিশাল কালো মেঘের অপেক্ষা করতেছে আবার। এখন যদি আমরা বাংলার, আমরা যদি জনগণ যদি সজাগ না হয়, এখন আবার যদি জুলাই বিপ্লব যদি আবার না ঘটায় এখন আবার, তাহলে যে সমস্ত কুলাঙ্গার মার্কা উপদেষ্টারা বসে আছে আমাদেরকে ধ্বংস করে দিবে, যা আজকের প্রমাণ। প্রশাসন নীরব ভূমিকা পালন করছে, প্রশাসন কোনো বাধা দেয় নাই আজকের এই ঘটনার মধ্যে। প্রশাসন ইজতেমার ময়দানেও যখন সাদিয়ানিরা সন্ত্রাসী কায়দা আমাদেরকে হত্যা করছে, ওই সময় প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। পরে সেনাবাহিনী আসছে, অন্যান্য বাহিনী আসছে। ঠিক আজকেও আপনারা ঘটনাটা পুরোপুরি শুনবেন, প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। যখন তার উপরে হামলা চলে প্রশাসন সরে গেছে, পরবর্তীতে আসছে। এটা এই জন্যই ছাত্র রক্ত দিছে। আর জুলাই বিপ্লবের মধ্যে যে ঘটনাটা, মানে যে আপনারা জুলাই বিপ্লবের মধ্যে আমরা যে ইতিহাসটা লিখতেছেন, সত্য ইতিহাস লিখবেন, আমাদের মাদ্রাসার অবদান ছিল এটা উল্লেখ করবেন, মুনাফিকের আচরণ করবেন না, এটাই বলে দিচ্ছি।
সবাইকে সজাগ থাকতে হবে। আর আজকের ঘটনার জন্য আমরা যে কুলাঙ্গারগুলো এই ঘটনাগুলো ঘটাইছে তাদেরকে।